আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মেহেদী হাসান, বরগুনা জেলা শহরের একজন চিকিৎসক। সত্যি বলতে সারা পৃথিবীতে একটি সংঘাতময় পরিস্থিতি যাচ্ছে, উত্তপ্ত পৃথিবী। এর মাঝে আমাদের দেশেও ডেঙ্গু মহামারী একটি ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষত আমাদের জেলা প্রাণের শহর যেখানে আমি বাস করি, সেখানে সারা দেশে একটি রেড জোন হিসাবে ঘোষিত হয়েছে। কারণ ইতিমধ্যেই প্রায় 2000-এর অধিক ডেঙ্গু রিপোর্ট সেখানে কেস হসপিটালে ভর্তি হয়েছে এবং একটা উল্লেখযোগ্য সংখ্যক মারাও গিয়েছে। তো সত্যি বলতে এই সংখ্যাটা কিন্তু আরো বেশি, কারণ সব রোগী হাসপাতালে ভর্তি হয় না। সেক্ষেত্রে অনেক ব্যক্তিগত চেম্বারে কিংবা হাসপাতালের বাইরে অনেক রোগী আছে। তো সেক্ষেত্রে এই সংখ্যাটা কিন্তু প্রায় 1.5 গুণ হতে পারে। তো এটা আসলে খুবই অ্যালার্মিং একটা বিষয়, কারণ ডেঙ্গু হওয়ার যে সময়টা আমরা ধারণা করি বা হয়ে থাকে সাধারণত বর্ষার পরে যখন জলাবদ্ধতা থাকে সেক্ষেত্রে ডেঙ্গুটা বাড়ে, কিন্তু অলরেডি এই বর্ষার মৌসুমের আগেই আমরা এই ধরনের একটা ম্যাসাকার ভিতরে যাচ্ছি। তো এটা একটা অ্যালার্মিং অবশ্যই সময়, শহরের সবার জন্য একটা আতঙ্কের নাম এবং বলা যায় এই মুহূর্তে শহরের প্রতি পরিবারে এক কেউ না কেউ আক্রান্ত আছেন এবং সবটা জেলা সদর ঘুরেই। তো আসলে আমি এখানে কথা বলতেছি দু একটা ব্যাপারে, যে কনসার্ন যেটা নিয়ে আমরা সবাই ওরিড হই। প্রথমত ডেঙ্গু রোগী পজিটিভ হলেই আমরা সাধারণত প্যানিক করি, অনেক জ্বর থাকে, এই কারণে হসপিটালে ভর্তি হই। তো সমস্যা হচ্ছে কি, অনেক ক্ষেত্রে আমরা এই রোগীগুলো যখন জ্বরটা কমে যায় 3 দিন পরে, তখন হারিয়ে যায়, সে হসপিটাল থেকে রিলিজ হয়ে আসে। তো সমস্যাটা মূলত ওখানেই ঘটে, কারণ এই জ্বরে মূলত যত কষ্ট হোক না কেন 3 দিন পরে তার যখন জ্বরটা থাকে না, ওই সময়টাতে একটা ক্রিটিক্যাল ফেজ 24 আওয়ার্স, তখন প্লেটলেট কমে এবং প্লাজমা কমে, প্রেশার কমে, ওই সময় অনেকে হারিয়ে যায়। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে কি প্লেটলেট আতঙ্ক। এটা আসলে আমরা সবাই লোকাল ভাষায় প্লাটিনাম বলি বা প্লাটিনা বলি, যেটাই হোক এটা প্লেটলেট সাইন্টিফিক ভাষায়। তো দেখা যাচ্ছে যে একটা সময় ছিল যখন প্লেটলেট 1 লাখের কম হতো আমরা খুব আতঙ্ক হতাম, আতঙ্কিত। কিন্তু এই সময় বর্তমান গত 2 বছরের ট্রেন্ড বলে, যেহেতু একটা মহামারী একটা ধারণ করেছে, এখনকার প্যাটার্ন অনুযায়ী দেখা যায় খুব অল্পতেই প্লেটলেট কমে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো অনেক ক্ষেত্রে আমরা শুধুমাত্র রোগীর ডেঞ্জার সাইন না থাকলে, প্লেটলেট কম দেখলে আতঙ্কিত হব না। সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর অনেক অর্থ কষ্ট হয় কিংবা অপ্রয়োজনীয় অনেক সময় ঢাকা বরিশাল মুভ করতে হয়, যেটা অনেক সময় সবার জন্য ভালো ফল বয়ে আনে না। সেক্ষেত্রে আমি বলবো অনেক ক্ষেত্রেই রোগীর সিমটম না থাকলে শুধু প্লেটলেট দেখে আতঙ্কিত হবেন না। এই রোগীর ক্ষেত্রে অনেক রোগী এমনও দেখা গিয়েছে 10,000 প্লেটলেট বা 20,000 প্লেটলেট, কিন্তু কোনো সিমটম নাই, ব্লিডিং ডিসঅর্ডার নাই, সেক্ষেত্রে কোনো শুধুমাত্র ব্লাড দিলে অনেক সময় হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র প্যানিক করবো না। আর একটা ব্যাপার হচ্ছে কি, এখন পর্যন্ত যতজন ডেঙ্গু রোগী এখানে মারা গিয়েছে কিংবা সারা দেশে, মোটামুটি একটা গবেষণা ঠিক বলা যাবে না, কিন্তু ক্লিনিক্যাল এভিডেন্স বা এভিডেন্স বেসড মেডিসিন বলে যে প্লেটলেট কমার কারণে ব্লিডিং হয়ে খুব বেশি রোগ আক্রান্ত হয় না, মারা যায় না, এটা খুব নগণ্য। কিন্তু অন্যথায় ফ্লুইডের যে মিসম্যানেজমেন্ট, এক্ষেত্রে বেশি মানুষ মারা যাচ্ছে। তো এক্ষেত্রে আমি বলবো যে এই ডেঙ্গু জ্বর হলেই সবাইকে স্যালাইন দিতে হবে না, স্যালাইনের অবশ্যই প্রয়োজন অনুযায়ী দিতে হবে। এবং এই আমার কাছে মনে হয়েছে, যদি এক কথা বলি, এই রোগীর চিকিৎসা নেই সেটাও যেমন সত্য, আবার প্রপার ম্যানেজমেন্ট অফ ফ্লুইড এটাও সত্য। এই ফ্লুইডের ব্যবহার ঠিক মতো করলে রোগী বেঁচে যায়। যদি এই ফ্লুইডের মিসম্যানেজমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু প্লেটলেট ভালো থাকলেও লাভ হয় না। অনেক রোগী আছে 1,80,000 প্লেটলেট কিন্তু এরকম ফ্লুইড মিসম্যানেজমেন্টের কারণে শকে যে প্রেশার করে মারা যাচ্ছে। তো আমি বলবো দুইটা জিনিস আমার বটম লাইন, যে আমরা জ্বর হলেই আতঙ্কিত হয়ে ভর্তি হব না, যদি জ্বর ভর্তি হওয়ার সিমটম থাকে, ডেঞ্জার সাইন থাকে ভর্তি হব, এবং জ্বর কমে গেলে আমরা রোগীটা ডাক্তারের ফলো আপ থেকে হারিয়ে যাব না। আর দ্বিতীয়ত, প্লেটলেট শুধু কমে গেলে আতঙ্কিত হব না, প্লেটলেট কমে গেলে আতঙ্কিত হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক রোগীর পরবর্তীতে ঢাকায় শুধু শুধু রেফার করতে হয়। এটা আমরা থাকবো। আশা করি এই সমস্যা অচিরেই সমাধান হবে, কোনো একটা সমাধান পেয়ে যাব আমরা, এর একটা সমাধান অবশ্যই দরকার। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।